হ্যালো, কোনে রে তুই? আমরা সব গুছাই টুসাই বসিয়ে পড়েছি, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, টাকা কয়টা ধরে আনিস, আজকে মাঠ গরম।
কোনে তোরা? আচ্ছা রাখ, আমি চলে আইছি, রাখে আমি চলে আইছি। শালা গেলে মনে হয় আজকে কটা টাকা হয়েছে, সব আজকে ঠয় দিবান কি হয়ে দাঁড়াও, কিস্তিতে মানে তুলিয়েছে। তোরা কখন আইছি সব?
তোর জন্য বসে থাকতে থাকতে জীবন বেরিয়ে যাচ্ছে।
নে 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 শুরু কর, আমি আবার একটু কাজের মধ্যে ছিলাম।
আসতে কি এত দেরি হয় তোমার? সে বসে রয়েছে সে মেলাক্ষণ ধরে।
শুরু কর। কত কি নিয়ে আইছি, আছে তো ঠিকঠাক সব?
আরে আসতে আসতে, আজকে খেলা হবে।
জুয়ার আসরে আজ দিন কেটে যায়, সকলের টাকা পয়সা জিতে নিতে চায়। আজ শুধু জুয়া খেলে দিন কেটে যায়,
এই নাও, শো করলাম।
দাঁড়াও, বাপের উপরেও দাদা থাকে। টাকাই টাকা।
কি লস হয়ে গেল রে, সকাল সকাল কিস্তি তুলে সব শেষ হয়ে গেল। দুটো বেগুন কিনলেও তো দুই দিন যাইতো।
শালার সব শেষ হয়ে গেল রে, সকাল সকাল আসি আর কিস্তির টাকা দেই জুয়ো খেলে সব শেষ হয়ে গেল।
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 1, 2, 3, 4, 5। এই তোর আর কারোর কাছে কিছু আছে?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
না গেলে উঠলাম। গোয়াল পাড়ায় যে আজকে গরুর গোশ কিনবো 3 কেজি, তারপরে কথা।
আরে ভাই, কালকে কিস্তিওয়ালা আসার কথা, কিস্তি তুললাম কি দিয়ে কি, কালকে তো বিপদে পড়ে যাওয়ানে, টাকা সব হেরিয়ে গেলাম।
ও কাল আসুক তো, যা আবার হয়ে গেছে তো কালকে কোনো ব্যবস্থা করা যাবে।
আসিতেছে কিস্তিওয়ালা, কিস্তিওয়ালা।
আজ কয়দিন ওই এলাকাতে আমার কিস্তির টাকা দিছে না, খুব জ্বালাচ্ছে। এই যে টাকা নেই ওরা জ্বালাচ্ছে, আমার বোর হাতেও মায়ের খাতে ছুটি পাচ্ছি না আমি এই কিস্তির টাকা অফিসে জমা না দিতে পারলি, খুব জ্বালাচ্ছে জীবনে ওরা। আজ যে কিস্তির টাকা উঠিয়েই ছাড়লাম যে কোনো ভাবে।
কেমন ভারী ভারী বয়স আমার কুড়ি। এই শুনে যাও, শুনে যাও, এদিকে আসো, এদিকে আসো।
কি হয়েছে?
কিস্তিওয়ালা আসতেছে এখন, ও তাড়াতাড়ি হলে আমার দু সাইডে বাড়ি তো দিতে হবে না, তুই যেন কিছু মনে করিস না, আসতেই মারবানে।
তুমি কিস্তি দিবা না আর আমার খালি মায়ের খাতেই থাকতে হবে। 3 সপ্তাহে মায়ের খেয়েই যাচ্ছি।
এই কিস্তিওয়ালা চলে আইছে, অভিনয় কিন্তু শুরু।
আপা বাড়ি আছেন? কি শুরু হয়ে গেল মানে, মানে কি কুকুর বেরিয়েছে না মানুষ বেরিয়েছে কি?
লা ইলাহা ইল্লাল্লাহ, অনেক কি মাস ফুরে গেছে, কিস্তি টাকা চাবো না চলে যাবো নাকি আজকে সত্তাও মাফ করে দিয়ে যাবো? তাই নিজে জানি আগে পড়া আল্লাহ,
এই কিস্তিওয়ালা মনে হয় চলে গেছে রে। ওট ওট ওট, ওই বেতার বাড়ির দাম 20 টাকা, 20 টাকা টাকা 30,000 বাইসিয়ে যায় সপ্তাহ খানিক। তা সমস্যা কি? তো সমস্যা নেই, কিনে এনে দিবা না।
গরুর তো গোয়ালি প্রতিদিনই খাতে দিই, আজকে একটু বাইরে খাতে দি গরুর। খা খা, তুই মেলা দিন খাইতে তো যত্ন মত্ন কেউ করে না রে, খা একটু মন ভরে খা।
এই বাড়িওয়ালা আজ কয়দিন কিস্তি মিস্তি দিচ্ছে না, বহুত জ্বালা আসছে, আজকে কি করবি রে? চাচা বাড়ি আছো? ও চাচা, চাচা বাড়ি আছো গো চাচা?
কিটা গো চিনতে পারতেছিলে? কিটা তুমি?
ওই চাচা আমি কিস্তি আলা, তুমি তো কিস্তিতে টাকা তুলে গরুটা কিনে ফেললে, গরু তো বড় হয়ে গেল, গরুর মধ্যে আমার ভাগ আছে তো।
তে যাই হোক চাচা, তুমি 2 ঘন্টা পরে আইসো, বুঝেছো? এত জোরাজোরি যেহেতু করতেছো, টাকা পয়সা এখন হাতে নেই, 2 ঘন্টা পর এসে আমি তোমার টাকা ম্যানেজ করে দিচ্ছি। এখন যাও আপাতত, পরে আইসো।
2 hours later.
বাড়ি চাচা 2 ঘন্টা পর আসছি কইলে।
এ শোন, ওই কিস্তিওয়ালার কইছিলাম 2 ঘন্টা পর আসতে, কিস্তিওয়ালা আসবে না এখনই, টাকা মাকা ম্যানেজ করতে পারিনি, বুঝেছিস? কিস্তিওয়ালা আসলে কবে আমি অসুস্থ, কথা বলার কোনো পরিস্থিতিতে নেই, বুঝেছিস? আর ওই মাস্কটা যা আছে মুখি টুকি দে, আমি শুয়ে বললাম।
চাচা ওই 2 ঘন্টা পর আসছি কইলে 2 ঘন্টা হয়ে গেছে, 2 ঘন্টা পর আইছি। আগো চাচা 2 ঘন্টা আগে দেখলাম যে গরুর অনেক খাতি যাচ্ছ ভালো মানুষ, তো এখন মুখি টুকি কি ভেল ধরিয়েছ নাকি গো? আগো চাচা মোরো দাই করে চাচা, আমার টাকা কয়টা দিয়ে মরো চাচা, আমার চাকরি বহুত জ্বালা চাচা, চাচা আমার বসাল নিয়ে বহুত জ্বালা চাচা, আমার টাকা কয়টা দিয়ে মরিয়ে চাচা, তোমার পায়ে দুখন ধরি চাচা।
দেখতেছো না তোমার চাচা শরীর খারাপ হয়েছে? যদি বাঁচাতে চাও তাহলে তুমি এনতে চলে যাও, যদি কিছু হয় তাহলে তোমার নামে আমি কেস করে দিবান কইল।
টাকা দিও বিপদে না দিও বিপদে। আগো চাচি তাহলে চলে গেলাম, চাচা সুস্থ হলে আমার একটা ফোন দিয়ে না আমি এসে নিয়ে যাবান টাকা। চাচার ভাবনা বুঝে আমিও যাচ্ছি না, 2 ঘন্টা আসছি তো অসুস্থ হয়ে নলটাল লাগাইছে মুখে, আমু না দেখে যাচ্ছি না চাচার ভাবনা।
এই কিস্তিওয়ালা গেছে?
না গো চাচা আমি যাইনি, আসি।
তোমার চাচার বুকি ব্যথা বাইরে গেছে, তুমি এখন যাওনি, তাড়াতাড়ি যাও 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 যাও।
আগো চাচি আমি আসলি যে চাচার বুকি ব্যথা বাইরে যায়, যত জ্বালা কি আমি নাকি আমার নাকি যত জ্বালা।
আব্বা কিস্তালা চলে আইছে।
এই কোথায় গেলি রে? চাদর নিয়ে আয়, তাড়াতাড়ি ঢেকে ফেল।
ও আব্বা, তুমি কোনে চলে গেলে? আমাকে চাই আমাদের মাঝে কোনে চলে গেলে? তুমি আমাকে মাঝে ফিরে আইছো আব্বা।
আমানি ওই তোরা তো ভালো সদস্য, একটা কিস্তি মিস্তি এ পর্যন্ত বাধাই রাখিস নি, দে এই সপ্তাহটা দিয়ে দে, আমি চলে যাই। ওইদিকে কোনো জায়গায় কালেকশন হয়নি।
দেখতেছেন না আমার আব্বার আমাদের মাঝে নেই, আমার আব্বা মারা গেছে,
কখন মারা গেছে তোমার আব্বা?
এই মাত্র মারা গেল, 2 সেকেন্ড হলে মারা গেল। আপনি যদি 2 সেকেন্ড আগেও আসতেন তাও টাকা দেওয়ার চেষ্টা করতাম না।
চাচা তো 2 সেকেন্ড আগে মরিয়ে বাইতেছে। আমার তো চাকরি বাকরি নেই, ওইদিকে আমার মহা জ্বালা, ওইদিক বউ এদিকে একদিক থেকে ই করতেছে, ম্যানেজারই করতে, ও চাকরি বাকরি আমার করা হবে না, চাকরি বাকরি হবে না,
অনেক কিস্তিওয়ালা গেছে,
গেছে। আব্বা অভিনয়টুক কিরকম হয়েছে?
খুব ভালো, এরকম সন্তান ঘরে ঘরে দরকার।
এ চাকরি বাকরি করা হবে না কোনো টাকা মাকা। আবার এর মধ্যে ফোন দিল কিরা, তো দেখি ম্যানেজারটা ফোন দিল। স্যার আসসালামু আলাইকুম স্যার।
হ্যালো মাঠ কর্মী, তোমার হাতে কত দূর? সবাই তো টাকা পয়সা দিয়ে সন্ধ্যায় আসছে, টাকা পয়সা দিয়ে বাড়ি চলে গেছে, তুমি এখন আসো না কেন?
স্যার এ চাকরি বাকরি আমার করা হবে না, যে বাড়ি যাচ্ছি কেউ মরে যাচ্ছে, কেউ তো এ চাকরি বাকরি করাবেন স্যার, আর আমি লোন বেশি খাবো স্যার, এ চাকরি বাকরি আমার দ্বারা করা হবে না স্যার।